নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সকাল মুনকে নিয়ে প্রাইভেটে যাব, তো সেখান থেকে এসে বাড়ির কাজকর্ম করব। আর আজকে মিস্ত্রি লাগার কথা ছিল কাজে, তো ওরাও এলো না, তো বাড়ির কাজকর্মই করব। তো পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। কাল রাত্রেবেলা এই গেটটা লাগিয়ে দিয়ে গেছিলো, এটা এখন সারাদিন খোলা যাবে না, আর বাইরেও যেতে পারবো না।
সাইকেলও বের করতে পারবে না, বাইকও বের করা যাবে না,
অনেক জামা কাপড় কাচাকাচি ছিল, সব মোটা মোটা ব্ল্যাঙ্কেট, সেগুলো তো একা চাকানো যায় না। কালকে একটা কোনো রকমে কেচে দিয়েছি, এখনো সেগুলো একা চাকানো যায় না। তো একটা কেচে দিয়েছি কোনো রকম, ওই যে বাইরে মেলে দেওয়া, এখনো তিনটে। অনেক শুভাকাঙ্ক্ষী আমার রিকোয়েস্ট করেছে যে বাড়িটা একটু ঘুরিয়ে দেখানোর জন্য। তো বাড়িতে তো কাজ হচ্ছে, সেইভাবে গোছগোছালো নেই, তো যাই হোক তাও দেখাচ্ছি আমি বাড়িটা ঘুরিয়ে। এটা হচ্ছে আমাদের বাথরুম, আর এখানে বাথরুমের সামনে যে জায়গাটা সেটাই মুন ব্রাশ করো। আর এই যে বারান্দায় উঠে যাচ্ছি। আর অ্যাকচুয়ালি অনেক বন্ধুরা কমেন্ট করেছে যে বেসিন লাগানোর ব্যাপারটা, যে বড় সিংটা এখানে লাগালে ভালো হতো। তো সেক্ষেত্রে কিছু কথা বলি। এটা তো অ্যাকচুয়ালি রান্নাঘর নয়, এটা এমনি জাস্ট রান্না করি, রান্নাঘর একটা আলাদা করার ইচ্ছা আছে। আর এটা হচ্ছে একটা মানে বারান্দা ঘরে, তাই তো?
একদম।
আর পরবর্তীকালে কি হবে জানি না, সবটাই আপনাদের আশীর্বাদে। তো এখন আপাতত এখানে রান্নাটা করা হয়।
আর বেসিং লাগানোর বিষয়টা, এইখানটায় জায়গাটা অনেকটাই শর্ট, না হলে ওই বড় বেসিংটা এখানেই লাগানো হতো।
আর এখানে একটা
এইখানটায় যদি বড় বেসিংটা লাগানো হয় তাহলে এইখানে টেবিলে বসে খাওয়া দাওয়া করতে অসুবিধা হবে।
আমার একদম জায়গাটা অনেকটাই শর্ট। যাই হোক, আর এই হচ্ছে আমার বেডরুম। তো আমার বেডরুম বলা ভুল, এটা আমার শাশুড়ি মা শ্বশুর মশাই ওনাদের ঘর, ওনারা এখানে থাকতেন। আমার বিয়ের পরে এসে আমি দেখেছি। তো এটা ওনাদেরই রুম। আর এই রুমটা এখন অনেক কাজ, মানে বালি ঝরছে, কোনো কিছুই করা হয়নি, মেঝেটাও নষ্ট হয়ে গেছে। শুধু জল পড়তো বলে বর্ষায় বাইরেটা কোনো রকমে প্লাস্টার করলাম যাতে জলটা বন্ধ করা যায় তার জন্য। আর আমাদের যেটা রুম ছিল সেটা হচ্ছে এইটা, এই যে অ্যাসবাস্টারের চাল ওপরে, বাড়িটা একদম গোছগুছালো নেই, তাও দেখাচ্ছি আমি, বন্ধুরা রিকোয়েস্ট করেছে। এই হচ্ছে আমাদের রুম, মানে ওই ঘরটা ছেড়ে এসে এই একটা বারান্দা, অ্যাসবাস্টারের চাল লাগানো, তো বর্ষায় জলে ভেসে যায় এখান থেকে, একদম এই ঘরটা ব্যবহার করা যায় না। এবার ওই ঘরে যদি আমরা রং করি বা পুট্টি করি তাহলে এই ঘরের জল পুরো ভিতরে ঢুকে গিয়ে সব নষ্ট হয়ে যাবে। ওর জন্য পুরো পাকাপোক্তভাবে করতে হবে গুছিয়ে।
আর এই বারান্দা থেকে এই যে একটা রুম, মানে টোটালে দুটো রুম আর দুটো বারান্দা। উপরে যে ঘরটা আছে সেখানে যাওয়ার কোনো ব্যবস্থা নেই, একটা ছিদ্র করা ছিল শুধু নিচে থেকে, সেখান থেকে ওঠার মতো। তো আমফানের ঝড় হয়ে অ্যাসবেস্টার উড়ে যাওয়ার পরে সেটা বন্ধ করে দেওয়া হয়েছিল, সেই জন্য উপরে আর ওঠার কোনো ব্যবস্থা নেই। এখন উপরে উঠতে গেলে এই ঘর ঢালাই দিয়ে মানে ছাদ দিয়ে একটা সিঁড়ি তুলে তারপরে গিয়ে আমরা ওপরের ঘর ব্যবহার করতে পারবো। তো অনেক বন্ধুরা বলছে টিন লাগাতে, তো ওরমভাবে লাগানো সম্ভব নয়, আর ওটা এখন করতে চাইছি না আমরা, ওতে হাত দিতে গেলে অনেক টাকার ব্যবধান। তো যাই হোক, অনেক কথা বলে ফেলছি বন্ধুদের। আর এই ঘরটাও এরকম অগোছালো হয়ে আছে, এই ঘরটা ব্যবহার করা হয় না। এটাও এটা আমাদের ইচ্ছা আছে যে মুনের জন্য একটা পড়ার ঘর স্পেশালভাবে বানানোর। ও তো বড় হচ্ছে, ওর তো একটা আলাদা ঘর থাকা দরকার। তো যাই হোক, ওটা করার একটা চিন্তা ভাবনা আছে। তো আজকে যেটা করব, এটা আমার বিয়ের শোকেস, বাবা দিয়েছিল, তো বর্ষার জলে নষ্ট হয়ে গেছে, ঘরটার কিছুই নেই, এই বাঁশ খুঁটি সব নষ্ট হয়ে গেছে। এটা যে মানে যেমন আছে রিপেয়ারিং করব সেটাও হবে না, সব নষ্ট হয়ে গেছে জল পড়ে, সব ভেঙে তারপর আবার করে করতে হবে। তো এই শোকেসটা যে বের করে দেবো বাইরে, দিয়ে কোনো রকমে ঝাড়পোছ করে যদি ব্যবহার করা যায়, কারণ হট করে যদি কোনো গেস্ট বাড়িতে আসে তো খুব সমস্যা হয়ে যাবে। তার জন্য এই ঘরটা কোনো রকমে পরিষ্কার করে রাখতে হবে যাতে আমরা থাকতে পারি, তো সেই জন্য
ব্যবহারের উপযুক্ত করে তুলতে হবে মোটামুটি।
একদম। এই হচ্ছে আমাদের ঘর। অনেক বন্ধুরা রিকোয়েস্ট করেছিল তাই দেখালাম ঘুরিয়ে। তো বন্ধুদের আজ একটা কথা বলতে চাই, আমাদের এই ঘর করার সময় সৌদি আরব থেকে একজন কাকু আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন। তো কীভাবে করেছেন সেটা আমি জানি না, তো তিনি কিছু পয়সা দিয়ে আমাদের সাহায্য করেছেন। তো সবাই ওনার জন্য একটু আশীর্বাদ করবেন। ওনার নাম মাননীয় মোহাম্মদ আফতাব।
টুপা, শোকেসে যে জিনিস আছে সবগুলো বার করতে হবে তো,
বের করে যে কোথায় রাখবো সেটা শোকেসের ভিতরে কত সব পুরনো স্মৃতি আছে, শোকেসটা তো রাখাও উচিত না, ভাঙা জিনিস ঘরে।
তুমি বের করে করে প্রচুর কাগজপত্র আছে, ও নেড়ে দেখতে গেলে সময় লাগবে, তুমি আগে বার করে রাখো।
তারপর এগুলো রাখবো কোথায়? মূল্যবান জিনিস কিছু নেই, এই যে মূল্যবান জিনিস আমার বিয়ের জাঁকি বেরোলো, এইগুলোই আমার মূল্যবান জিনিস।
আচ্ছা, কাগজপত্র যা আছে থাকবে এরকম, এগুলো তো কাজে লাগবে না।
থাকুক,
এত ধুলো, এত ধুলো ঘাঁটা যায়।
দরকারি কাগজগুলো তুমি বার করে নাও। চাদরটা ধুলোর মধ্যে রেখো না।
মুন কিন্তু এর আগে বেসরকারি স্কুলে পড়তো, এই বছর তিনেক হচ্ছে
ব্রাইট ফিউচার স্কুলে ফার্স্ট টাইমে দেওয়া হয়েছিল সেই ড্রেস।
সেই ড্রেস বেরোচ্ছে এখন। তারপর লকডাউন থেকে আর টেনে পাচ্ছিলাম না বলে সরকারি স্কুলে দেওয়া, আগে বেসরকারিতেই পড়তো মুন। কি অবস্থা আমার সেই বিয়ের ওড়না মাথা গুছিয়ে রেখেছিলাম যত্ন করে। এই জিনিসগুলো তো একদম ফেলে দেওয়ার নয়, এইগুলোই হচ্ছে মেন জিনিস সম্পদ বলতে। তোমার সেই ধুতি টুতিগুলো তো পাচ্ছি না।
আছে আছে,
আর এই যে আমাদের বিয়ের কাঠ, বন্ধুদেরকে একটু দেখাই। এই কটা বেশি হয়েছিল,
না আমি রেখেছিলাম।
রেখেছিল এগুলো। আর এই যে বিয়ের স্মৃতিচিহ্ন বেরোলো, দুটো কাঁচের,
দু হাজার তেরো সালে আমাদের বিয়ে হয়েছিল।
কিচ্ছু রাখা যায় না। ইস কত নোংরা।
ডাবর ছিল না, সেগুলো বার করেছে ওর ভিতরে, ওই নিচেরটায় ডাবর ছিল।
ডাবর ছিল কিন্তু বের করবো কিভাবে?
বিয়ের স্মৃতি।
এই যে বিয়ের সময় এটা আমি নগুতো পেয়েছিলাম,
আরগুলো তো বার করতে পারছি না গো, কলসিটা।
বিয়ের গিফট পেয়েছিলাম এগুলো সব। এগুলো বিয়ের গিফট নয়, এটা মিক্সার, এটা মুনের বাবা কিনে এনেছিল। তো তিনটে ছিল, আমি এক তোলা ছিল, তো তাও দেখো নোংরা পড়ে গেছে সব।
কলসি
কলসিটা দিয়েছিল আমার দুই মামা শ্বশুর, বড় মামা ছোট মামা। তো এটা এখনো কোনোদিনও জল আনিনি, ওইভাবে তোলা ছিল। কেনা জল খাওয়া হয়, বাড়িতে এসে দিয়ে যায়, তো সেই জন্য এটার ব্যবহার করা হয় না।
না, গরমের সময় মাঝে মধ্যে খেতে হবে জল। আর কি আছে দেখি, গ্লাস।
শোকেসটার অবস্থা খুবই খারাপ। একটা গ্লাস, বিয়ের স্মৃতিচিহ্ন বলতে এইগুলোই আছে আমার কাছে।
এর মধ্যে ভাঙা জিনিস ঘরে রাখতেও নেই।
তুমি সরে দেখি কাঁচগুলো সরা।
আর এখন তো শোকেস কিনতে পারবো না, ঘর বাড়ি না ঠিক করে জল পড়ে নষ্ট হয়ে যাবে আবার। কি অবস্থা, চাদর ইঁদুরি এখান থেকে বের করা যাবে তো? তোমার সেই পয়সা মূল্যবান, আগেকার পঞ্চাশ পয়সা। ওই যে সে বিয়ের পাঞ্জাবি বেরোচ্ছে,
তোমার একটা শাড়িও তো এর ভিতরে,
শাড়িগুলো বিয়েতে গিফট পাওয়া। এগুলো কি
মেয়ের স্কুলের জামা, ঈশানের জামাটা ঈশানের স্কুলে দিয়েছিলে।
মেয়ে সেই ঈশানের জামা। মন দু দুটো বেসরকারি স্কুলে পড়েছে, তো সব আলাদা আলাদা ড্রেস কেনা,
এগুলো আমাদের শার্ট।
সেগুলো লাগবে না, একদম বাইরে বের করে দাও, এত আবর্জনা ঘরে রেখে লাভ নেই। খুলছে
তবে তলায় কিচ্ছু নেই আর।
ধরে এবার বাইরে বের করে দেব। চলো। এখানে কত আরশোলা ছিল দেখো, সব দেয়াল বেয়ে বেয়ে উঠছে ওপরে। বাইরে বের করে নিয়ে যাব শোকেসটাকে, অর্ধেকটা এনেছি ঠেলে। বাইরে বের করে দিলাম শোকেসটাকে, এখন আপাতত এখানেই থাক, তারপরে ফেরিওয়ালারা এলে ওদের দিয়ে দেওয়া হবে।
এখানে থাক, কাজ ফাজ রয়েছে তো, এর ভিতরে অনেক কাগজপত্র রয়েছে জানো তো।
এই কাঁচগুলো খুলে অন্য জায়গায় ব্যবহার করা যাবে? হবে? ঘরের কিছুটা কাজ করে এসে এখানে ডাল চাপিয়ে দিয়েছি আর আলু সেদ্ধ দিয়েছি সকালের খাওয়া। শোকেসটা বিক্রি করে দেওয়া হচ্ছে ফেরিওয়ালার কাছে, ভাঙা জিনিস রেখেও আর লাভ নেই। আর আমিও মুনকে নিয়ে বেরিয়ে পড়েছি স্কুলের পথে। গেটটা খুলেই দিল মুনের বাবা, এখান থেকে যাতায়াতের এত অসুবিধা হচ্ছে। আর ওই ছিটকানিটা লাগানোর জন্য একটা ছিদ্র করা হচ্ছে, ঠিক আছে, অন্তত তালাটা মারা যাবে। রাস্তার ধারের গেট তো একদম খোলা রাখলে খুব বাজে দেখাচ্ছিল। বাইরে অনেক জিনিসও পড়ে আছে, এগুলো সেফটি ছিল না কিছু। কদিন রাত্রে তো আমরা ঘুমাইনি ঠিক মতো, মানে গেটটা খোলা ছিল, যার জন্য রাস্তার ধার দিয়ে সব লোকজন যায়।
জিনিসপত্র সব বাইরে পড়ে আছে। এখানে একটা পাইপ লাগানো হচ্ছে দেখছি, ছিটকানিটা লাগানোর জন্য। এটা লাগালে সুবিধা হয়। ছিটকানিটা দারুণ কায়দায় লাগিয়েছে, ভালোই টাইট হয়েছে। এইখানটা গাছ করতে হবে আগে, ওই ধারটা তো কোনো রকমে হয়ে গেল। এই কাঠগুলো গুছিয়ে নিয়ে আর ভাঙা অ্যাডভেস্টার আছে ওইগুলো দিয়ে ঘিরে দেবো আপাতত। এখন আর গাঁথনি করা যাবে না, আবার পরে দেখা যাবে। এখন আপাতত ঘিরে রাখতে হবে।
টুপা, বাইরের ওই কাঠগুলো আগের রঞ্জন মামাদের জায়গার উপরে রয়েছে, ওইগুলো আগে তুলে নেওয়া হোক। এই কাঠগুলো সব এই পাঁচিলের ভিতরে ঢুকিয়ে রাখো।
ব্যাগগুলো পেতে তার উপরে রাখবো,
না, ব্যাগগুলো ওই বস্তাগুলো সব বাইরে বার করো, ওই ধারে কালকে প্লাস্টার হবে লাগবে।
ঘরের দিকে ফেলে। প্রচুর কাঠ, এগুলো জ্বালানি হবে, কেটে কেটে রাখলে।
কাঠগুলো সব জ্বালিয়ে ফেলতে হবে, বুঝলে টুপা?
হ্যাঁ,
কাঠগুলো সব জ্বালিয়ে দিতে হবে, যে শুকনো আছে। বাইরে যখন রান্না বান্না করবে।
উনুন করতে হবে বাইরে, তবে
হুম,
কাঠটা তো অবশ্যই নেবো। কাঠের উনুন একটা বানাতে হবে বাইরে। যখন তখন গ্যাস শেষ হয়ে যাবে, তখন না থাকলে রান্না করতে হবে বাইরে। ওর গায়ে পড়লে অসুবিধা হবে।
একেবারে সিমেন্টের গায়ে দিও না, একটু দূরে জায়গা আছে তো। এর ভিতরে অনেক ভালো কাঠ আছে, অনেক কাজে লাগাতে হবে। আস্তে টুপা, পিরক ফিরক আছে, হ্যাঁ দেখে শুনে।
কাঠগুলো এখানে রাখার আর জায়গা নেই, এখানে রাখলে যদি কেউ টেনে নিয়ে চলে যায় পিছন থেকে তো হয়ে গেল, দেখতে পাবো না। নিয়ে গেলে নিয়ে যাবে।
ওর ওখানে জ্বালানি হবে, ওসব আর কি হবে।
এই কাঠগুলো আর ভালো নেই।
উপরে একটা খাট ছিল, সেই খাটটা নষ্ট হয়ে গেছে জল পেয়ে পেয়ে।
জানলাটা দেখো সেইভাবে ভালো মজবুত আছে জানলা,
দেখো সাবধানে,
পুরো রাগ করে প্রচুর কাঠ। এই মোটা শালবল্লি দিয়ে ওপরে চাল করা ছিল, সেইটা নষ্ট হয়ে গেছে জল খেয়ে।
নষ্ট হয়ে গেছে শুধু নয়, আমফানে ভেঙে নিয়ে চলে গেছে।
কত মোটা দেখেছো?
জ্বালানি কাঠগুলো এখানে তুলছো ঠিক আছে, দেখো এই যে ফুটোটা রয়েছে না সেফটি ট্যাঙ্কির, এখানে এই ফুটোটা আমাদের ওই পাইপ কেনা রয়েছে, পাইপটা লাগাতে হবে, বুঝতে পারলে?
ওই জন্য তো ওটা ফাঁকা রাখবে। এখনো মানে সকালে রান্না করে কোনো রকমে খাওয়া হয়েছে, দুপুরে এখন রান্না বান্নার ব্যবস্থা হয়নি। কাজগুলো করে নিয়ে আর রান্না বসাবো।
এই কাঠগুলো না সরালে আমি অ্যাসবেস্টারগুলো এখানে সাজাতে পারছি না।
প্রচুর কাজ, একটা ঘর বাড়ি হলে কাজের শেষ নেই। এর উপরে রাখা যাবে তো?
হুম হুম,
পরিকল্পনা ছিল অনেক কিছুই, কিন্তু সেসব আর হয়ে উঠছে না, একেবারে হয় না, পারা যাবে না, অত কাজ করা সম্ভব না।
অনেক দিন টানা বাজার কামাই হয়ে গেল।
কিছু করার নেই, বাড়িতে কেউ একজন না থাকলে এগুলো দেখাশোনার করার ব্যাপার আছে, কাজ হলে সব দিকটাই আমাদেরকেই সামলাতে হচ্ছে, মাথার উপরে কেউ নেই।
রান্না বান্না হবে কখন?
হবে একসঙ্গে কতগুলো কাজ হচ্ছে, ওদিকে কাচাকুচিও চলছে, তার মধ্যে এগুলো বসে নেই আমি, আবার মাঠে যাবো শাক তুলতে, আজকের খাওয়ার কিছু নেই, শাক তুলে নিয়ে এসে চালিয়ে দেবো।
ঠিক আছে, তাই হোক।
আর একটা মাছ আছে না জাগানো,
হ্যাঁ হ্যাঁ, এক পিস মাছ আছে।
ওইটা রান্না করবো, আর মাঠে থেকে একটু শাক তুলে নিয়ে আসবো, ভাজা হবে, ব্যাস আর কি।
চারিদিকে পিরক ফিরক রয়েছে। হ্যাঁ টুপা, একটু দেখে শুনে কাজ করো।
মনের বাবাও সকাল থেকে প্রচুর কাজ করেছে, ওই জন্য ওকে আর বলছি না এগুলো করতে।
প্রচুর মালপত্র এই জায়গাটা, একটা ঘর ছিল, জিনিসপত্র ছিল না।
ব্যাস কোনো রকম পরিষ্কার হলো।
খাটটা ঝাড়া হচ্ছে, ঘরের মধ্যে রেখে দেওয়া হবে এখন, বাইরে পড়ে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে রোদে।
টুপা ধুলোগুলো ঘরে চলে যাচ্ছে।
মনের বাবার এটা খুব শখের সাদা একটা শার্ট ছিল, ভেলোরে গিয়ে কিনেছিলাম আমরা, সেই সার্জারি করতে গিয়েছিলাম, আগেও ভিডিওতে বলেছিলাম, তো তখন কেনা ছিল। শোকেসটা নষ্ট হয়ে গেছে, গিয়ে জল পড়ে এই অবস্থা হয়েছে, আর গায়ে দেওয়া যাবে না,
সাদা জিনিসে দাগ হয়ে গেলে আর গায়ে দেওয়া যায় না।
তাই উঠবেও না আজকে। যাক ছেড়ে দাও, বাদ দাও, ওই নিয়ে আর মন খারাপ করে লাভ নেই। তো এখানটা ঝাড় দেবো কোনো রকমে, যাতে খাটটা এখানে রাখা যায়, বাইরে তো নষ্ট হয়ে যাচ্ছে পড়ে, আর এতে অতিরিক্ত বালি ঝরছে দেয়াল থেকে। বালি ঝরার জন্য তো এই ঘরটা ব্যবহার করা যাচ্ছে না, এত বালি ঝরছে।
উপর থেকে ঝাড় মারো টুপা, উপরে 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 দেখো, উপরে, হ্যাঁ উপর থেকে টেনে টেনে নাও।
হুম, টানলে আসবে না, অনেক
তাহলে আমি যাচ্ছি, গিয়ে খুলে দিচ্ছি। পুরো ডোংরাটা একেবারে ঝাড় দিয়ে একেবারে বাইরে বার করে দাও, আমি খাটটা এখানে ঢুকি।
শুধু বালি, শুধু বালি ছাড়া আর কিচ্ছু না। কিন্তু এই ঝাড় দেবো আবার বালি পড়বে, ব্যবহার না করলে পড়ে থাকলে যেগুলো হয় আর কি। এদিকের খাটটাও নষ্ট হয়ে যাচ্ছে, পালিশ করার দরকার।
আমি খাটগুলো একটু আর একটু ওখানে ঝেড়ে নিই, হ্যাঁ তুমি এখানে পরিষ্কার করতে থাকো।
হুম, দাও,
থাক এখন,
জং ধরে নষ্ট হয়ে গেছে না?
বাইক জলের মধ্যে ছিল, ড্যাম ওয়েদার কত ভালো থাকে। যখন খাটাবো তার আগে এটাকে রং করে ঘষে আর রং করে তারপরে উপরের ঘর করতে পারলে উপরে গিয়ে এই খাট আবার ফিটিং করবো, ঠিক আছে?
ঠিক আছে।
প্লাইগুলো কুয়াশায় বেঁকে যাচ্ছিল জানো তো।
হুম, বেরিয়ে গেলে আর সেটিং করবো না তো পরে ধরতে হবে, দুজন মিলে নিয়ে যেতে হবে।
হুম, পাইপগুলো কাত করে দাও।
আসতে বেঁধে গেল তো। বাড়ির কাজ কিছুটা গোছানো হলো, এখনো পুরোপুরি হয়নি। আর এই গাছে থেকে বেগুন তুলে আনলাম, রান্না বান্না বসাবো, কারণ মুনেরও আসার টাইম হয়ে যাচ্ছে। সম্পূর্ণ পর্বটা কেমন লাগলো একটু কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।